মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তোর। অ্যাকচুয়ালি তাণ্ডবের শুটিং এখন চলছে, কিন্তু তারই মাঝখানে আমরা তো এখনো একটা বরবাদের ঘোরের মধ্যে আছি। It's right, বরবাদের এখনো বক্স অফিস চলছে। বরবাদ ওটিটিতে কবে আসবে প্রচুর মানুষ দেখবার জন্য ওয়েট করছে আনকাট ভার্সনটা। আর ইন্ডিয়া থেকে অনেক মানুষ রোজ আমাকে মেসেজ করছে যে দিদি ইন্ডিয়াতে বরবাদ রিলিজ দেবে তো, স্পেশালি সাকিবিয়ান ভাইরা বোনেরা, যে আমরা কেন বারবার সাকিব ভাইয়ার মুভিগুলো দেখা থেকে বিরত থাকি, তো তারাও ওটিটির জন্য ওয়েট করছে। ইন্ডিয়ায় বরবাদ টিম আর বরবাদ রিলিজ দেবে কিনা বা তাদের কোনো ইতিমধ্যে আর প্ল্যান আছে কিনা আমি জানি না। তবে এরই মাঝখানে বরবাদ একটা দুরন্ত সাকসেস পেয়ে গেছে, সেটা হচ্ছে BIFA award, যেটা গতকাল অনুষ্ঠিত হয়ে গেছে এবং বরবাদ বেস্ট ফিল্মের অ্যাওয়ার্ডটা পেয়ে গেছে। ইয়েস ইয়েস, তোমরা ঠিক শুনছো, এটা বরবাদ টিমের কাছে বিশাল বড় একটা সাফল্যতা, এটা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের কাছে বিরাট বড় একটা সফলতা, এটা মেহেদী হাসান হৃদয়ের কাছে বিরাট লেভেলের একটা সাফল্যতা। কোথাও গিয়ে আমি এটা মনে করি, একজন ডিরেক্টর, তার প্রথম সিনেমা এটা, তার প্রথম সিনেমাটাই দর্শকের এইভাবে মন জিতে নিতে পেরেছে। তো বেস্ট ফিল্মের অ্যাওয়ার্ডটা নিতে আমরা দেখতে পাচ্ছি যে আজিম হারুন ভাইয়া এবং শাহরিন আক্তার সুমি, তারা অন স্টেজ উঠছেন, তারা অ্যাওয়ার্ডটা নিচ্ছেন, তারা স্টেজ থেকে নেমে আসছেন। এটা কত বড় একটা অ্যাচিভমেন্ট তোমরা ভাবো তো, জাস্ট ফিল করো। তো তারা প্রচুর এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে গেছে, ভালো এক্সপিরিয়েন্স, খারাপ এক্সপিরিয়েন্স। তারপরে দিনের শেষে গিয়ে যখন BIFA অ্যাওয়ার্ডের মতন একটা অ্যাওয়ার্ড শোতে তারা প্রাইজ পান, সেটা মেগাস্টার শাকিব খানের সিনেমা হয়, আমাদের সবার কাছে এটা খুবই আনন্দের একটা ব্যাপার, খুবই আনন্দের একটা ব্যাপার। তো তোমরা কতটা হ্যাপি? আমি জানি প্রচুর সাকিবিয়ান ভাইরা বোনেরা ভোট করেছিলে। কারা কারা ভোট করেছিলে? আমি কিন্তু করেছিলাম। কারা কারা তোমরা ভোট করেছিলে BIFA অ্যাওয়ার্ডে বেস্ট ফিল্মটা বরবাদ পাক, এটা কারা কারা ভোট করেছিলে সেটা কমেন্ট করে জানাও। আমি দেখলাম আরও কিছু সেলিব্রিটিদের ছবি দেখলাম, যেমন আমি ইমরান মাহমুদুল ভাইয়ার দেখলাম কন্যা গানটার জন্য তিনি অ্যাওয়ার্ড পেয়েছেন। আচ্ছা, আমি দেখলাম মোস্ট প্রবাবলি সিয়াম আহমেদ একটি ছবি ছেড়েছে, জঙ্গলির জন্য তিনি অ্যাওয়ার্ড পেয়েছেন। বেস্ট ডিরেক্টরটা কে পেয়েছেন? বেস্ট ডিরেক্টর ক্যাটাগরিতে অ্যাওয়ার্ডটা কে পেয়েছেন তোমরা কি জানো? যদি তোমরা জেনে থাকো আমাকে একটুখানি কমেন্ট করে প্লিজ জানাও না। এটা আমার মনে হয় আমাদের সবার কাছে খুব আনন্দের একটা খবর কি বরবাদ কিন্তু একটা দারুণ অ্যাচিভমেন্ট BIFA award তারা জিতে নিল। এটা একটা ফ্যান্টাস্টিক মোমেন্ট বরবাদ টিমের কাছে। তো আমি শেষ করলাম ভিডিওটা। রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের কাছে একটাই অনুরোধ থাকলো যে আপনারা কিন্তু please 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 after Borbaad, বরবাদের চাইতেও ভয়ঙ্কর লেভেলের কিছু চাই, দর্শক চায়। এবং প্রডিউসার্স হিসেবে না আজিম হারুন ভাইয়া আর দিদি মানে শাহরিন দিদির কোনো তুলনা নেই, বিশ্বাস করুন, এত ভালো মানুষ দুজন। মানে আমরা তো পার্সোনালি মিশেছি, আমরা জানি, আপনারাও জানেন, তো খুব ভালো দুজন মানুষ। এই অ্যাচিভমেন্টটাকে না আমরা খুব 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 এনজয় করছি রিয়েলি।
আর এদিক থেকে আমাদের কলকাতা থেকে সিদ্ধান্ত দাদাও খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ। যাই হোক, শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।